Hello everyone, আসসালামু আলাইকুম। Myself Tanjil Hossain and welcome to my mini short vlog. So guys, আজকে আমরা করতে যাচ্ছি ডিম চাটনি ভর্তা। সো এখানে শসা কাটা হচ্ছে। সো গাইস, শুকনা মরিচ ভেজে নিয়ে আসছে, এখন শুকনো মরিচগুলো ডলা হচ্ছে। তো তোমরা পুরো ব্লগটা এনজয় করতে থাকো। আর যে তানহা এখানে ডিম ছিলছে, আর এটা দেখতে যেরকম আসলে তো মজা লাগে নাই, আমার কাছে একটু মজা লাগে নাই। কে ভাইরাল রেসিপিটা দেখিল, এখানে তেঁতুলের চাটনি নেওয়া হচ্ছে। তো তোমরা পুরো ব্লগটা এনজয় করতে থাকো, দেখো এক একজনে কিভাবে খায়। সো গাইস, এখানে টমেটোর চাটনি দেওয়া হচ্ছে। সবকিছু মিলে একটা রেসিপি করা হচ্ছে ডিম চাটনি ভাইরাল। সো গাইস, তোমরা আবার এখন এটার ভিতরে আবার কাসুন্দি দেওয়া হবে। তোমরা যারা এখন আমার ভিডিওতে লাইক দাও না, একটা লাইক দিয়ে দাও। এই যে কাসুন্দি দেওয়া হলো, এখন সবকিছু মিলে মিক্স করা হবে। তো মিক্স করার পর আমরা এখানে একালি ডিম রাখছিলাম, চারজনের জন্য চারটা ডিম। তারপর ভাগ করে সবগুলো মাঝখান দিয়ে কেটে নিচ্ছে। আর ক্যামেরাতে দেখাইছি পরে শরম পাইছে। এখানে এই যে তানহা। সো গাইস, এক এক করে সবগুলো ডিম কাটি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর গাইস, ডিমের চাটনিটা সেই রকম ছিল, সেই রকম। হ্যাঁ, আর দেখো আব্দুল্লাহ খেয়ে কেমন করতেছে, ওর কাছে মানে চুকা দিছিলাম বেশি, তাই এত মজা লাগছে যে আমি তো খালি খাইতেই আছি খাইতেই আছি। সে দেখো কেমনে খাইতেছে। আমাদের সবার কাছে অনেক মজা লাগছে। বাট আমরা একটা জিনিস দেওয়াতে ভুল হয়ে গেছে, সেটা হলো যে একটা চাটনি দিছে, ওই চাটনিটা না দিয়া প্রাণ চাটনি দেওয়া উচিত ছিল, তাই এটা হয়ে গেছে। এই যে ওই চাটনিটা দিয়েছি তাই এমন হয়ে গেছে।
গাইস, সবাই ট্রাই করলো, বাট আমি ট্রাই করিনি, তো আমি একটু ট্রাই করে নেই। তো ডিমের কুসুমটার সাথে আমি মশলাটা দিলাম, এখন আমি মুখে দিব। আর দেখো আমার রিয়াকশনটা গাইস, একটু মজা না, আর কি বলবো, আমার মুখে শুকনো মরিচটাই আগে পড়ছে, তার জন্য আমার কি যে কি বলবো। তোমরা বাসায় যদি ট্রাই করো দেখবা একটু মজা না। আর গাইস, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দাও। আর তোমরাও বাসায় ট্রাই করো। খোদা হাফেজ, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।